শাকিব ভাইকে নিয়ে দুই লাইন দুজন শুনতে চাই, প্লিজ।
সম্প্রতি এক ইন্টারভিউতে নায়ক শাকিল খানকে সাংবাদিক জিজ্ঞেস করেন, মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং অলরেডি শুরু হয়ে গেছে, আর শাকিব খানকে ছাড়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একেবারে অচল, আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপনার কি মন্তব্য? তখন শাকিল খান বলেন,
ও একটা পরিশ্রমী একটি ছেলে। যখন ইন্ডাস্ট্রিতে যখন প্রথম আসে,
এই নায়ক আরও বলেন, শাকিব খান যখন প্রথম ইন্ডাস্ট্রিতে আসেন তখন কোনো কাজকাম পায় না, আমাদের চোখের সামনে ঘুরে বেড়াইতো।
আমাদের চোখের সামনেই ঘুরে বেড়াতো।
আসলে গ্যাস, একটা মানুষের যদি ইচ্ছা থাকে আমি একদিন সফল হব, তেমনি চেষ্টার ফলে আজ কিন্তু শাকিব খান সুপারস্টার হয়ে গেছেন। শুধু তাই না গায়েস, শাকিল খান আরও বলেন, শাকিব খান এক সময় ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক কষ্ট করছে, পরিচালকরা তাকে কখনো পাত্তা পর্যন্ত দেয় নাই, সে খালি ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়াতো। তো সেখান থেকে সে টুকটুক করে এগিয়ে এসে,
বাংলা যে সিনেমা, এই সিনেমাটাকে সে আঁকড়ে ধরেছে
হ্যাঁ শাকিল ভাই, আপনি একদম সঠিক কথাই বলছেন, মেগাস্টার শাকিব খান ফিল্ম ইন্ডাস্ট্রি আগলে ধরছে বলেই ফিল্ম ইন্ডাস্ট্রি এখনও টিকে আছে, নাকি কন?
এবং ভালো ভালো কাজ উপহার দিয়েছে। ঠিক আছে,
শুধু তাই না, এই অভিনেতা আরও বলেন, মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ অনেক কিছুই থাকে।
মানুষের জীবনে নেগেটিভ পজিটিভ অনেক কিছু থাকে। আমাকে ওদিনকে একজন প্রশ্ন করছিল
বাংলাদেশে এত ভালো ভালো নায়িকা থাকতে সে তো অনেক নোংরা নোংরা নায়িকাদের সাথে কাজ করে। যেসব লোকেরা বলে মেগাস্টার শাকিব খান নোংরা নোংরা নায়িকাদের সাথে কাজ করে,
নায়িকাদের সাথে কাজ করেছে, আমি নোংরা আমি তাদেরকেও বলি না, তাদের হয়তোবা প্রয়োজনের টানে হয়তোবা তারা কাজ করেছে।
আসলে তারা জানেই না কোন সব নায়িকাদের সাথে সিনেমা করলে সিনেমা সুপার হিট হয়, সেটা একমাত্র মেগাস্টার শাকিব খানই ভালো জানে। গত বছর তো শাকিব খানের প্রিয়তমা, বরবাদ, তুফান, তাণ্ডব সিনেমাগুলি গেল, ওইসব সিনেমাগুলি তো অনেক ভালোই চলছে, আর ওইসব সিনেমার নায়িকাগুলিও তো অনেক জনপ্রিয়তা, তারা আবার নোংরা হলো কেমনে? প্রডিউসার তাদের যে সব পোশাক পরতে বলে তারা সেভাবেই পরে, যে পোশাকে ডান্স করতে বলে তারা সেই পোশাকেই ডান্স করে, এটা তাদের ক্যারেক্টার। আর মেগাস্টার শাকিব খানের কথা আর কি বলবো, তার সিনেমা হলে রিলিজ হলেই দর্শকের হয়ে যায় উপচে পড়া ভিড়।
সেখান থেকে সে বেরিয়ে এসে সে কিন্তু একটির পর একটি ভালো ছবিতে কাজ করেছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
তো গ্যাস, অভিনেতা শাকিল খানের এই বক্তব্যটি শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে এবং পেজে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই ফলো করে রাখুন এইরকম আরও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।